لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পরওয়ারদিগার আলম বেনিয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এর মাধ্যমে আমরা দুইশো সাতষট্টি জন হাজি এবছর আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে আমরা রওনা করব ইনশাআল্লাহ। আমরা আশকোনা হাজি ক্যাম্পে আছি। আমাদের বিকাল পাঁচটা পঁয়ত্রিশে এয়ার বাংলাদেশ বিমান এর যোগে আমরা মদিনাতুল মুনাওয়ারা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে আগে যাব, এরপর মক্কাতুল মুকাররমায় আমরা যাব, আল্লাহর ঘর জিয়ারত করব, হজ করব। আল্লাহর কাছে ফরিয়াদ থাকবে যে রব্বুল আলামিন ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর হেদায়েতের কেন্দ্রবিন্দু স্থল হিসাবে আল্লাহ যে ঘর বানিয়েছেন সেই ঘরের জিয়ারত করে আমাদেরকে যেন আল্লাহ হজ্জে মাবরুর নসিব করেন এবং আমাদের সকলকে, আমাদের দেশবাসীকে, বাংলাদেশের মুসলমানদেরকে, বিশ্ব মুসলিমদেরকে, ভারতের মুসলমান, এবার ফিলিস্তিনের গাজার মুসলমান, সকলকে যেন আল্লাহ হেফাজত করে, সারা দুনিয়ার মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করে। বিশেষ করে নূতন বাংলাদেশের যে অবতারণা হয়েছে, এই বাংলাদেশটাকে যেন আল্লাহ হজের খাতিরে আল্লাহ যেন কোরআনের রাজ দিয়া বাংলাদেশটাকে শান্তির ফায়সালা করে দেন, এই ফরিয়াদ থাকবে আমরা আল্লাহর ঘর জিয়ারত হিসাবে হাজিদের উদ্দেশ্যে, যে এই ফরিয়াদ আল্লাহ যেন আমাদের পক্ষ থেকে কবুল ও মঞ্জুর করেন, হজ্জে মাবরুর নসিব করেন। এবং আমাদের এই রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এর যিনি দায়িত্বে আছেন, চেয়ারম্যানের দায়িত্বে জনাব মাওলানা সাইদুর রহমান সাহেব, আমরা দোয়া করি আল্লাহ পাক ওনাকে হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া যেন নসিব করেন। উনি যে এই হাজিদের খেদমত করতেছেন, এই খেদমতের বিনিময়ে আল্লাহ যেন ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজন সকলকে হেফাজত করে এবং ওনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করেন। এবং আমাদের আল্লাহর কাছে আরো ফরিয়াদ থাকবে, আল্লাহ যেন তার খাঁটি গোলাম, নবীজির খাঁটি উম্মত হিসাবে আমাদেরকে যেন আল্লাহ কবুল করেন। এবং হজ্জে মাবরুর হওয়ার জন্য, সহি শুদ্ধভাবে হজ করার জন্য যত যা কিছু আঞ্জাম, ফরজ, তিন ফরজ, ছটি ওয়াজিব এবং সুন্নাত, নবীজির সুন্নাতের মুজাসসাম নমুনা, সবকিছু আঞ্জাম দিয়ে সহি শুদ্ধভাবে হজ পালন করে আমরা যেন আবার প্রত্যাবর্তন করতে পারি প্রত্যেকের আবাসস্থলে, সহি সালেম ভাবে যেন আমরা ফিরতে পারি, এই ফরিয়াদ আল্লাহর কাছে থাকবে। দোয়া করুন, দেশবাসীর কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন যত হাজি বাংলাদেশ থেকে শুধু নয়, সারা দুনিয়া থেকে যত হাজি, নারী পুরুষ শিশু বাচ্চা যারাই হজ করার জন্য যাবে, সকলের হজকে হজ্জে মাবরুর হিসাবে যেন আল্লাহ কবুল করেন। নবীজি বলেছেন আল হাজ্জু মাবরুরা, হজ লাইসা লাহু জাযাউন ফিল জান্নাহ, যে হজ কবুল হয় তার প্রতিদান হচ্ছে আল্লাহর জান্নাত। আল্লাহর নবীজির এই কথা যেন দয়া করে আমাদেরকে, আমাদের পরিবারকে, সকলকে যেন সেই নিয়ামত আল্লাহ দয়া করে নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।